হ্যালো জান, তুমি কই? আমি তো তোমার বাড়ির পাশে গাছের উপরে বয়ে আছি।
আমার তো বিশ্বাস হয় না তুমি আঙ্গের এলাকাতে আইছো, তুমি যে ছেঁচড়া।
না না, আমি সত্যি তোমার বাড়ির পাশে বয়ে আছি, তুমি একটু জানলাতে ফুটকি দাও।
আমার দেখে কি কেউ কবো যে আমার কাপড় চোপড় নাই? যাই, ঘড়িটা আর সানগ্লাসটা আমার খুব মানাইবো। যাক, ভালো হয়েছে, ভালো হইলো, জুতা জোড়াও পারলাম। এখন তো আমার সেই লাগতেছে। যাই, এলাকার ভিতরে যাই ফাফর মেরে আসি।
যাক, আজকে শীত নাই, রোদ উঠে পড়ছে।
ভাই আকাশ, ছোট ভাই, তুই এখানে কি করো?
রোদ উঠছে তো তাই বললাম। তা বড় ভাই আপনার ভেসে এরকম কে?
আরে বোকা নাকি, আমার দেখে কি ফকিনি পোলা মনে হয়? এই যে ঘড়ি, এটা চশমা, আর সামনে নতুন নতুন আপডেট দেখবি।
থামুন বড় ভাই থামুন, আজকে কোন দিক না ধান্দা করে যাচ্ছেন?
ধান্দা is not important, everything okay. আচ্ছা জায়গা এগুলো বাদ দে, তোর কাছে টাকা আছে? 1000 টাকা দে, চা খামু।
হেরি মেয়ে যান, 1000 টাকাতে মানুষ চা খাবো। আরে আমি আমার লগে ফাউল নাই, যান যান।
আরে তুই কি মনে করস 1000 টাকার নিচে কোনো চা আছে? রুবেল মিয়া চা খাবো, রুবেল। এই যে ঘড়ি দেখতেছিস না, থাইল্যান্ড থেকে পাঠাইছে। আর এই শার্ট দেখতেছিস না, বসুন্ধরা থেকে কিনে আনছি। আর এই যে জুতাটা থাইল্যান্ড থেকে পাঠাইছে।
ভাই বুঝছি আমি, আপনার কারণে জুতাটা মাইরে দিছে।
এগুলো জমিন যে কিনলাম, তাহলে কও তুমি কও কিবা হয়েছে এগুলা?
আরে মাতবর সাহেব অনেক ভালো হয়েছে, মানুষের মানে কার জমিন গুল্লাই করছেন। যাই হোক মাতবর সাহেব, এই জমিনে প্রচুর পরিমাণ ধান হবো, আর এই জমিনে এর আগের বছর অনেক অনেক ধান হয়েছে, এর জন্য তো এই জমিনটা আপনি মাইরে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলে সবার সামনে কোন যাবো না, এলে কথা গোপনে গোপনে থান লাগবো।
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, আমি অনেকক্ষণ ধরে তো বাইরে ছি, চলেন দিয়ে একটু বাড়ির দিকে যাই, বাড়িতে আমার অনেক।
হ্যাঁ চলো অবশ্যই যাই গাও।
আচ্ছা দিয়ে চলেন।
এই রুবেলটা জ্বালায় ঘরে একটা শার্ট থাকে না, গঞ্জি থাকে না, চশমা থাকে না, ঘড়ি থাকে না। হ্যাঁ রুবেল ভাই, তুমি আমার ঘড়ি আর চশমা নিয়ে আইছো।
ও ঘড়ি আর চশমা, তাহলে এর কাছ থেকে ধান্দা করছেন না?
আরে ছোট ভাই সমস্যা নাই, আমার ঘড়ি সানগ্লাস তোর লাগবে তো, সমস্যা নাই, নিয়ে যায়নি।
হ্যাঁ মিয়া, ঘড়ি আমার, চশমা আমার, তুমি আমার বাড়িতে না শার্ট আনো, প্যান্ট আনো।
হ্যাঁ স্যান্ডেল কই? এদিক দিয়ে না রুবেল ভাই যেতে দেখলাম, ওই মনে নিয়ে গেছে।
আরে না, তোর ঘরের সামনে যখন যেতেছিলাম তখন তোর চশমা আমার ডাক দিয়ে কয় কি, তাহলে আয় রুবেল আয় আমার পর। আর তোর ঘড়ি কয় কি, অনেকদিন ধরে কেউ দেখে না আমারে, সময় তোর মানাইবো ভালো। দেখ।
এই দাও আমার জুতা, আমার জুতা দাও, জুতা দাও।
আরে না, পোলা বললি যে আমি আশা দিছিলাম আমার জুতা পুরান হলে ওগুলো দিয়া দিমু। আরে তুই চিন্তা করিস না, আমি মামুনে দিমু না জুতা, তোর এই দিমু, কয়দিন আগে পিন্দা লই।
হ্যাঁ আমার জুতা, আমি গাছ উঠছিলাম, আমার জুতা দাও, দাও দাও। আমি গাছ উঠছিলাম, আর তুই জুতা নিয়ে বসছ।
ও আপনার তাহলে ব্যক্তি ধান্দার মাছ।
আরে না,
ও আমার বাড়িতে জাঙ্গে বাইতেছি না, তাহলে তুই নিয়ে আইছ।
হ্যাঁ সব মানুষের কথা কথা আমার কি তোর এত বড় স্বাস্থ্য মনে হইতেছে? তোর কম দামে যাই আমার বড় লাগবো, এর চেয়ে ভালো ভালো জায়গা আমার বাড়িতে আছে, তোর জায়গাটা কোনোদিন ধসই নাই।
ও তাই তো তাই দেখলাম তোমারে কালকে, দেখলাম তুমি না বড় ভাইয়ের জাঙ্গে বসছিলা।
আমার সিরা স্যান্ডেল নিয়ে ভাই থানা এত যাইঙ্গে।
আরে না, তোর স্যান্ডেল নিয়ে আমি এটা পরে দেখলাম কেমন লাগে।
আচ্ছা ওটা বাদ দাও, আমার জাঙ্গে তো নিচয় নিশ্চয়, ওটা বাদ দাও, আমার চশমাটা দাও আর ঘড়িটা দাও।
এই শালা বড় বাটপার।
আচ্ছা চল, এই শালার ধরে কড়া ঘাড়াই।
এ ভাই দাঁড়ো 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 দাঁড়ো, কি হয়েছে আমার বলো।
এই শালা আঙ্গের সাথে বড় বড় একটা বাটপারি করছে।
আচ্ছা যাই হোক, তোমরা এখানে কিছু করে না, ওই পাশে মেহেদি মাতবরের কাছে নিয়ে যাও, আমরা একটু বাজারে বাজার থেকে আসি।
আচ্ছা ভাই যাই, চল চল।
চল চল
ছাড় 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 ওই আমার, ছাড়ো, তোরা ছাড়,
ওই মাতবর সাহেব বাড়িতে আছেন?
মাদ্রাসা ও মাদ্রাসা
আরে তোরা ছাড় ওই।
এই তোমরা এই দুই দিন বেড়াতে চিল্লালে কথা, হ্যাঁ তোমার সমস্যা কি?
মাতবরের ডাক দেন।
আরে মাথা সব ঘুমাইতেছে, তা তোমাদের কি হয়েছে আমার কাছে একটু বলো।
আপনার মাথা আমাদের খেলবো না।
আরে মাথা খেলবো না, আমি কত বড় বড় স্টেডিয়ামে যাই ক্রিকেট খেলা এলাম, ফুটবল খেলা এলাম, আর তোদের এই সামান্য বিষয় আমার মাথা খেলবো না, এটা কথা তো।
এলে মালা আমরা মাল লাগবো না, আমরা মাত করে ডাক দেন।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, মাতবরে ডাক দিতেছি।
এ চল আকাশ বাদন চল, এনে বসি অনেকক্ষণ ধরে খারাপ আছে।
হ্যাঁ মাতবর সাহেব এদিকে আসেন, এই যে এগুলা বিচার নিয়ে আসে, এগুলো একটা বিচার, সুস্থ একটা বিচার করে দিবেন, একদম সুস্থ বিচার দেন। হ
তোমার কি হয়েছে, সমস্যাটা কি বলো স্যার?
এই মেলা বড় চিটারি করছে আঙ্গুল লগে।
কার সাথে চিটারি করছে? মাতবরি এক বড় চিটার।
কোন যাব সব জায়গায়
যাই হোক, তাহলে মাতবর সাহেব এটা একদম ভালোভাবে একটা বিচার করে দিবেন, যাতে এলাকার মধ্যে আপনার মান সম্মান একদম ধুলে মিশে যায়।
তোমার সমস্যাটা কি আমি খুলে গো?
এই আঙ্গুল আছে মেলা কিছু বাটপারি করে নিয়ে নিয়েছিল।
কি বার্তারি করছে?
মানে আমার জুতা লসে এই যে আরে চশমা ঘড়ি
আমার জাঙ্গে গেছে।
আরে মাতবরি কত তাই কোনটা এলো না।
কোন জানে
নাই আমার নামে কিছু পান্তা মারো না কে? আচ্ছা ঠিক আছে ভাই, মারতাছি, মাতবর সাহেব সমস্যা মারতাছি।
আমি এলাকার মধ্যে নামি দামি মেম্বার, তোমার সুষ্ঠু বিচার হবে এটা আমি আশা করি।
আচ্ছা মাতবর সাহেব, এই আপনার এই গেঞ্জির দাম দামেন কত?
হ্যাঁ মাথা তো কোনো শর্ট নাই, সময় মতো শুনতে।
তোমার কোনো টেনশন নাই গে, এই গেঞ্জিটা মেসির কাছ থেকে মেসি গিফট দিছে আমারে আর্জেন্টিনা থেকে।
আচ্ছা যাই, মাতবর সাহেব বিচার শুরু করেন, বিচার শুরু করেন।
কি লেনদেনের বিষয়টি কিছু কি দিব না নাকি?
হ্যাঁ হ্যাঁ মাতবর সাহেব, আমি এটা লেনদেনের বিষয়টা মিল করতে যাচ্ছি। শোনো, মাতবরের কাছে যেহেতু বিচার নিয়ে আসো, মাতবরের পরটাতে একটু গরম করা লাগবো, এর জন্য তোমরা 50,000 টিয়া দাও, মাতবর তোমাদের সুস্থ একটা বিচার করে দেবো। এখন তোমরা ভালো করে বুঝো।
সবাই করলো কি আমার জাঙ্গে তো আমি অনেক 200 টাকা।
আর আমার স্যান্ডেল তো 1000 টাকার কম।
আচ্ছা মাতবর, আপনার বিচার আপনি করেন, আমরা যাই।
এই শুন, খারা খারা, তোর পাবলিক কাছে বিচার দেওয়া লাগবো না।
ধরে নিয়ে যাবো।
এই ধর তোর তোর ঘরে নিয়ে চশমা নিয়ে জায়গা।
চল চল আমরা যাই গে, চল।
এই শোনো, এগুলা কাজ আর কোনোদিন করে না, বুঝছো?
আচ্ছা তাও আপনার সাথে কোলাকুলি করে একটু।
আচ্ছা এগুলা কোনো সময় করে না, ভালো মতন থাকে এলাকা। যাও যাও।
কিন্তু মাতবর সাহেব,
এগুলা কি বিচার দিয়াও, টিয়া পয়সা কিছু দেয় না, এগুলা কারণে আর ঘুমটা নষ্ট হইল।
আরে মাতবর সাহেব আপনি টিয়া পয়সা রাখেন, এরা যে বিচার নিয়েছিল আমার শ্বশুর বাড়ি এলাকার পোলা বানিয়ে গেলে এন আমার মান সম্মান নষ্ট হয়ে গেল। আমি ওই এলাকায় মাতবর সাহেব বিয়ে করবো, কিন্তু এরা তো মান সম্মান নষ্ট হয়ে গেল।
তুমি বিয়ে কবে করলা?
আমার শ্বশুর বাড়ি এলাকার পোলা মান রাইলে এরকম ভাবে করে।
হ্যাঁ হ্যাঁ, বিচার আর কোনোদিন নেবে না, দেখে।
হ্যাঁ হাই, মাত্র আইফোনটা খেয়ে দিছি। আমি রুবেল থাকতে এই মাদার কেন কেন আমার বিচার করে?